হ্যালো এভরিওয়ান, চলে আসলাম এনআর ফ্যাশনে খুব সুন্দর সুন্দর শীতের কালেকশন নিয়ে। ধৈর্য সহকারে সবাই ভিডিওটা দেখবেন। যারা পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে hoodie two piece, hoodie single, blazer coat, খুব সুন্দর সুন্দর ব্লেজার টু পিস যারা চাচ্ছেন তারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে কিনে সেল করতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের ঠিকানায় পুরান ঢাকা লক্ষীবাজার। এখানে আসলে অনেক ধরনের কালেকশন পাবেন, চাইলে আপনারা অর্ডার দিয়ে বানাতেও পারবেন। এটা হচ্ছে হুডির প্যান্ট আর এটা হচ্ছে হুডি। এগুলার সাইজ থাকবে, পেয়ে যাবেন সবাই। কালারও কিন্তু আছে, আমি অলরেডি দেখাই দিচ্ছি। প্রত্যেকটা হুডির কিন্তু সাইজ থাকবে, কালার থাকবে। আমি কিছু স্যাম্পল আপনাদের দেখাই দিচ্ছি। দেখেন এত সুন্দর সুন্দর হুডি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে। আরো অনেক হুডি আছে, সিঙ্গেল হুডি আছে, আপনি সিঙ্গেলও নিতে পারবেন, চাইলে ডাবলও নিতে পারবেন। অনেক ধরনের এই যে এগুলো কিন্তু সিঙ্গেল, এগুলো ডাবলের ভিতরেও কিন্তু আছে, আপনারা সিঙ্গেলও নিতে পারেন, ডাবলও নিতে পারেন, যে যেইভাবে নিতে চান নিতে পারেন। এই ধরনের কালেকশন কিন্তু প্রায় 20টার উপরে। তো আমি আজকে কিছু কিছু স্যাম্পল দেখাচ্ছি। স্যাম্পল এটা সিঙ্গেলও থাকবে, ডাবলও থাকবে, যেভাবে খুশি আপনারা ওইভাবেই কিন্তু এগুলো নিতে পারবেন। দেখেন খুবই স্মার্ট এবং উন্নত মানের ফ্যাব্রিক্স দিয়ে কিন্তু তৈরি করা। এগুলো কিন্তু উন্নত মানের ফ্যাব্রিক্স এবং ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা, আপনারা আসলে দেখতে পারবেন, বুঝতে পারবেন। তো চলে আসবেন এই সুন্দর সুন্দর কালেকশন নিতে। যারা সময় ব্যস্ততার জন্য আসতে পারছেন না, আপনাদের জায়গায় থেকে নিতে চাচ্ছেন, তাও আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে এই যে আমি এখন দেখাবো খুব সুন্দর সুন্দর blazer collection, sorry overcoat collection. খুবই সুন্দর ওভারকোট, এগুলার লং কিন্তু প্রায় 40 ইঞ্চির মতো থাকবে। এই ওভারকোটগুলো কিন্তু পেয়ে যাবেন বাচ্চাদেরও, সেম ক্যাটাগরির ওভারকোট কিন্তু বাচ্চাদেরও পেয়ে যাবেন। বাচ্চাদের হচ্ছে 4 থেকে 10 বছরের জন্য, আর বড়দের 10-এর পরে যারা ওভারসাইজ আছে একদম 44, তারাও কিন্তু পরতে পারবে। এগুলাতে সাইজ কম্বিনেশন কিন্তু দেয়া আছে। খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন, চলে আসবেন আমাদের এখানে। আর যারা যারা চাচ্ছেন আপনাদের জায়গায় বসে নিতে, তারাও কিন্তু আমাদের কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে প্রোডাকশন নিতে পারবেন। তারপরে এই পাশে আমি কিছু সোয়েটার কালেকশন আমি দেখাবো। অনেক সুন্দর সুন্দর লং সোয়েটার। এই সোয়েটারগুলো কিন্তু আপনাদের খুবই আরামদায়ক। যদি আপনারা এগুলো ধরে দেখেন তাহলে বুঝতে পারবেন এগুলো কত সুন্দর কালেকশন। তারপরে এই যে আরেকটা কালেকশন, এগুলো কিন্তু বান্ডেল 6 পিসের থাকবে। আমি এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি। যেহেতু পাইকারি কালেকশন আপনারা জানেন, এনআর ফ্যাশনকে এতদিনে চিনে যাওয়ার কথা, যেহেতু এটা পাইকারি কালেকশন সেই ক্ষেত্রে কিন্তু আমি বলছি এগুলার দাম আমি বলছি না। এগুলোর দাম জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে কিংবা সরাসরি চলে আসতে হবে আমাদের এখানে। এখানে যদি চলে আসেন তারপরে আপনারা এইসবের দাম আপনারা ভালো করে বুঝতে পারবেন, দেখতে পারবেন। খুব সুন্দর কালেকশন। এখন আমি ব্লেজার কালেকশন দেখাবো। খুব সুন্দর সুন্দর যেগুলো ব্লেজার টু পিস থাকবে, সাথে প্যান্ট থাকবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এই যে ব্লেজারটা দেখাচ্ছি, এটার সাথে দেখেন গেঞ্জিটা সেট করা থাকবে, এটা থাকবে, সাথে প্যান্ট থাকবে। আবার গেঞ্জিতে খুব সুন্দর স্কিন করা থাকবে, খুবই সুন্দর। সেম ড্রেসটা বড়তে ছোটতে পাচ্ছেন। এই যে দেখেন সুন্দর ড্রেসটা, সেম ড্রেসটা বড়তে ছোটতে পাচ্ছেন।
প্যান্ট কিন্তু সাথে থাকছে, প্রত্যেকটার প্যান্ট কিন্তু সাথে থাকছে। আর এগুলো কিন্তু পাইকারি মার্কেটে অনেক দাম দিয়ে সেল হয়। আপনারা মার্কেটে আমাদের প্রোডাক্ট চলে যায়, আপনারা চাইলে মার্কেট থেকেও নিতে পারেন, আমাদের এইখান থেকেও নিতে পারেন। সবাই চলে আসবেন। আজকে এই পর্যন্ত। আর অনেক অনেক কালেকশন আমরা ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে দিয়ে থাকি, সেই ক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ দেখছেন তারা হচ্ছে অবশ্যই লাইক দিবেন, ফলো দিবেন, আর ভিডিওটা ব্যবসায়িক ভাইদের কাছে শেয়ার করে দিবেন। একটা শেয়ারে অনেকেই এই লোকেশনটা জানতে পারবে, চলে আসতে পারবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।